একজন যুবক নাম রিয়াদ। গভীর রাতে সে একটি পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে দাঁড়াল। বাড়িটিকে সবাই অভিশপ্ত বলে জানত। গ্রামের মানুষ বলত, যে কেউ ভেতরে যায় আর কখনো ফিরে আসে না। রিয়াদ সাহস করে দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে অদ্ভুত নীরবতা, বাতাসও যেন থেমে গেছে। চারপাশে ভাঙা আসবাব, ছেঁড়া পর্দা আর দেয়ালে ঝুলে থাকা পুরনো প্রতিকৃতি, সবই যেন তাকে তাকিয়ে আছে। হঠাৎ উপরের তলা থেকে টুপটাপ পায়ের শব্দ ভেসে এল। রিয়াদ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগল। প্রতিটি ধাপ যেন কেঁদে উঠছিল। দ্বিতীয় তলায় গিয়ে দেখল, একটা দরজা আধখোলা। ভেতরে এক ম্লান আলো। দরজার ওপর বড় করে লেখা, যে ভেতরে ঢুকবে সে আর কখনো বের হবে না। কাপা হাতে রিয়াদ দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই ভেতরের আলো নিভে গেল। চারপাশ অন্ধকার। হঠাৎ পিছনে দরজা জোরে বন্ধ হয়ে গেল। আর ঠিক সেই মুহূর্তে তার কানে এক শীতল কণ্ঠস্বর ভেসে এল, এবার তুইও আমাদের সঙ্গী। রিয়াদের চিৎকার পুরো বাড়ি কাঁপিয়ে দিল, তারপর নিস্তব্ধতা। সকালে গ্রামের মানুষ দেখল, সেই বাড়ির জানালার ভেতর থেকে রিয়াদের মুখ ফাঁকা চোখে তাকিয়ে আছে, যেন সে আর মানুষ নয়, সেই অভিশপ্ত বাড়ির আরেকটি আত্মা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, এরকম রহস্যময় ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব।